হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জিমিচুর উপর কাজ করা, যেটা মানে এর আগে গত দুই মাস আগে এগুলো বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ করে। আজকে আমরা দিয়ে দিলাম আপুর রিকোয়েস্টে, শামীম আপুর রিকোয়েস্টে একশো পঞ্চাশ টাকা গজ। ঠিক আছে,
এগুলো একশো পঞ্চাশ টাকা গজে কেউ পাবেন না। আমি ক্লোজে সবাইকে দেখানোর চেষ্টা করব, যেটা আপনাদের ভালো লাগবে। দেখেন এত সুন্দর কালেকশন, আপনারা ফুল আড়াই হাত বহর, মানে একশো পঞ্চাশ টাকা গজে এই কাপড়গুলো কোথাও পাবেন না।
এই যে এটা সিরাপ, এটা যদি আপু শাড়ি থেকে শুরু করে আপনি যদি বলেন আমি কামিজ করব কিংবা আমি শাড়ি করব, এটা করলে জিমিচুর শাড়ি বিক্রি হচ্ছে পাঁচ হাজার চার হাজার করে, আর দেড়শো টাকা গজ হলে একটা শাড়ির দাম মাত্র নয়শো টাকা, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা, হাজার পঞ্চাশ টাকা খরচ পড়বে।
ফুল আড়াই হাত বহর, যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র নয়শোতেই একটা শাড়ি হয়ে যাচ্ছে,
আপনি বাসায় বসতে খাটের উপর কাপড় পাবেন।
নিতে পারবেন।
ঠিক আছে,
অনেক অনেক অফার দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ব্ল্যাকটা দেখেন আপু, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা একদম অস্থির একটা ব্ল্যাক।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এগুলো মাল্টি সুতার কাজ করা, এখন যেগুলো দেখবেন সব মাল্টি, ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর দেখেন, খুবই সুন্দর।
এই যে সাদা দেখেন, সেম ডিজাইনের সাদা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে শাড়ি, শাড়ি পরলে জাস্ট ওয়াও একটা লুক থাকবে।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
ঠিক আছে,
দেখেন সবগুলোই সেম দাম সোহেল ভাইয়া, এগুলো ইনটেক কিন্তু।
জি জি, এই ভিডিওতে
দেখেন এখনই জাস্ট মাল আসছে, আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে, মানে সব থেকে হ্যাঁ, এবং সবসময় ভাইয়ারা ইনটেক কালেকশন দেওয়ার চেষ্টা করে।
সাতশো ছোঁয়া মানে পাইকারি দোকান, দামি মাল অল্প দামে সেল করি। ঠিক আছে, এই দেখেন,
কিন্তু এই কালারটা তো ভাইয়া একদম শাড়ির জন্য নাই হয়ে যাবে, এটা এত সুন্দর
ইস, এটা হলো আপনার অরিজিনাল ড্রাগন কালার বলা হয়। ঠিক আছে, দেখেন জাস্ট ওয়াও একটা লুক,
দেখেন খুবই সুন্দর। এটার কালারটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা পুরাটা জুড়ে। যারা এই টাইপের যারা এই টাইপের কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দেখেন খুবই সুন্দর, একদম হোম ডেলিভারি।
বাসন্তী হলো
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা যারা রেগুলার নেন তারা শুধু অর্ডার করবেন। আর এগুলো দিয়ে কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর অনেক অনেক ভাইয়ারা অর্ডার করে, সেম কাপড় দেওয়ার পরেও ওনারা বলে সেম না, তে আপনার আমরা মিলানোর পরেও উনি এরকম করে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আপনারা মিলায় নেবেন ছবির সাথে, না তাহলে হবে না, কারণ অর্ডারই করবেন না, কারণ যা দেখছেন সেটাই পাবেন।
তো যারা এরকম করবেন তারা আমাদের কাছে অর্ডার করবেন না, ইমো আপনাদের কাছে অনুরোধ,
অনেক সময় লাইটিং এর কারণে একটু কালার উনিশ বিশ হইতে পারে, তবে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই।
আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
লাস্ট কালেকশন।
এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।